বুড়ো বয়সে দাদা দাদি নানা নানি হয়ে যাবে, যখন নাতিপুতি হয়ে যাবে, আর তাদের দেখে তোরা কি করেছিস দেখ, তখন গলা কেঁপে, গলা তো ভালো করে কথা বলতে পারে না, তখন বলবেন দেখ আমি কি gojol গেয়েছিলাম, শোনাবে। কমসে কম ইউটিউবে দেখা যাবে তো। আর একটু সামনে থেকে করো তো আমার, এই যাও। পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। আর গাছেতে লাইট লাগিয়েছে, মেন তাই বলি না, নারকেল গাছে কে ভূত নাকি? হ্যাঁ, দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। এই গ্রামবাসী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। আর চারিদিকে শুধু পানি আর পানি, আর gojol শুনতে এলো কত খালা আর নানা, আর সাথে কত আমাদের ইউটিউবার এসেছে গো। এই হেলিয়া গাছে সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছে সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। যাদের নাম আমাকে দিয়েছেন আমি লেখার চেষ্টা করেছি, এবং জানি না কে মুরব্বী আর কে জন, যদি কারোর নামে কিছু ভুল কিছু বলে থাকি ছোট ভাই বোন হিসেবে ক্ষমা করুন। কেন কমিটির লোক, কমিটির gojolটা একটু হাসি খুশি কিছু বলতে হয়, না হলে মানায় না। লিখছে দেখো, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা। আর ইমাম সাহেব যা, ইমাম সাহেব ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর যাবে সোনার মদিনা। সভাপতি সভাপতি আলী হোসেন আলী দাদা রে হয় না তুলনা। সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা। ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর দাদা যাবে সোনার মদিনা। আর সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা। সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা। আর ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নেই মনে ময়লা কাদা। সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা। ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নবীর প্রেমে ফিদা। আর ইন্তাজুল শফিরুল, ইন্তাজুল শফিরুল রাহিদ, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল। যাদের নাম বলছি সবাই আছে? কি হাসি, দেখো, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে ভেরি ভেরি বিউটিফুল। কি হাসি,
কি হাসি।
আরে ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে ভেরি বিউটিফুল। ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে যে ভেরি বিউটিফুল। আর জহুরুল খান আরিফ হোসেন খান, জহুরুল খান আরিফ হোসেন খান। এই দেখো আরিফ হোসেনের নাম বলেছি, আরিফ হোসেন 100 টাকা দিচ্ছে। আল্লাহ তোমাকে ভালো রাখুক। চলো, আরে জহুরুল খান আরিফ হোসেন খান খেটে খেটে পেরেশান। জহুরুল খান আরিফ হোসেন খান খেটে খেটে পেরেশান। আর আসাদুল আমাদুল, আসাদুল আমাদুল দেখো হড়কে পড়েছে গো। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। আর একবার বলি শোনো, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা। ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর দাদা যাবে সোনার মদিনা।
আর সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা, ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নবীর প্রেমে ফিদা। ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে যে ভেরি বিউটিফুল। জহরুল খান আরিফুল খান, জহরুল খান আরিফ হোসেন খান, খেটে খেটে পেরেশান। আর আসাদুল আমাদুল, আসাদুল আমাদুল খুশিতে হড়কে পড়েছে গো। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়া গাছি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে, দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া
কোথাও রে। আমার রাহুল ভাই কই? রাহুল এই কি হাসি দেখো। শোনো রাহুল ভাই, রাহুল ভাই কি সুন্দর। আর আমার রাহুল ভাই অবস্থা খারাপ। শোনো, রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বুলবুল, নাম ঠিক বলছি তো? রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বুলবুল, এই হেলিয়া গাছির তাজা ফুল। রাহুল ভাই ওই দেখো ক্যাপ্টেন 100 টাকা, আল্লাহ ওই দেখো রাহুল ভাই দেখো 500 টাকা দিয়েছে, ইউটিউবার 500 টাকা। রাহুল ভাই, আমার রাহুল ভাইকে দেখো, আমার রাহুল ভাই খুশিতে 500 টাকা দিয়েছে। আল্লাহ তোমার ভালো করুক, ভালো করতে হবে না তাহলে ওস্তাকারি বেড়ে যাবে। দোয়া জানো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরফুদ্দিন, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন আশিক বাহারুল। এগুলো কারা?
আছে কই? আছে কই দেখি। ও কি ও তুমি দাঁড়াও, তোমার নামে একটা বলছি শোনো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল, আর মুশিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, রোজ সকাল। তালি বলবো না, একটু উল্টো পাল্টা বলতো। আচ্ছা বলে নি, তারপর যা হয় হবে, ঠিক আছে? টাকা দরকার হবে ফেরত দিয়ে দেবো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, এই হেলিয়া গাছের গোলাপ ফুল, মুসিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, রোজ সকালে লাগাই গোল। হ্যাঁ বলবো তো। আচ্ছা যাই হোক, 500 টাকা দিয়ে গোলফুল বলবো না, অন্য কিছু বলি। চলো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, এই হেলিয়া গাছের গোলাপ ফুল, আর মুশিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। আর রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু হযরত খান। এন্তাজুল ঘরামি আসছে না কেন? আসছে না? এই তো এন্তাজুল এন্তাজুল রাজু হযরত খানের কি চেহারা, এন্তাজুল রাজু হযরত খানের কি চেহারা, আমার এন্তাজুল ভাইয়ের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু রাজু খান রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। মাজিদুল আজারউদ্দিন ইমরান, এরা ফাঁকি মেরে পেরেশান। ফাঁকি মেরে ও তুমি তুমি যাও করে এই দেখো ইমতাজুল ভাই আমার।
একদম বাস্তব। তোমার নাম কি আজারউদ্দিন না
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খেটে খেটে করে, আচ্ছা তুমি ওত খেটেছো।
আজারউদ্দিন।
শোনো, মুজাহিদ মুজাহিদ মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর আরমান মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে। আরে আরমান মতিবর ফারুক, আরমান মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে গো।
এই হেলিয়া
গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। আর ইব্রাহিম মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে গো।
এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। আরেকবার বল, শুনুন শুনুন শুনুন। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বুল, রাজউদ্দিন রাহুল, রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল, মুসিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বুল, এই হেলিয়া গাছির তাজা ফুল, মুসিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। আর মোজা মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর ফাঁকি খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজারউদ্দিন ইমরান ফাঁকি মেরে পেরেশান। আর মনমতি বর, আর মনমতি বর শুধু ফাঁকি মেরেছে। আর ফারুক ইব্রাহিম এদের সাথে রয়েছে গো। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে দেখ দেখ রূপ মেহফিল সেজেছে। আর gojol শুনে দিল টাকার মালা, আর gojol শুনতে এসেছে দেখো আমার কত খালা। ঠিক বলি? আর স্টেজের চারিদিকে কত পানি, আর কত উঠে চলে যাচ্ছে আমার নানি। এদের আল্লাহ পায়ে ব্যথা দিয়েছে গো। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
এই হেলিয়াগাছির অনুষ্ঠানকে বহুত প্রচার করেছেন আপনারা নাকি? আজ এক সপ্তাহ ধরে শুধু ফোন, দাদা হেলিয়াগাছি আসছেন নাকি? আমি তো বুঝতে পারিনি এত। আর এইখানে কোথা থেকে কোথা থেকে লোক এসেছিল জানো? সেই কোথায় ওইদিকে ফলতা, কোথায় সেই শিরাকল, কোথা থেকে মগরাহাট থেকে লোক শুধু আমাকে ফোন করছে, দাদা এখানে যাবে অরিজিনাল না ডুপ্লিকেট? কেন অনেক উস্তি থেকে, কেন অনেক জায়গায় কি হয় নাম দিয়ে ব্যানার ট্যানার নিয়ে চাঁদাপত্র তুলে নিয়ে আর সে বলবে ও শিল্পী শরীর খারাপ, দোষটা আমার দিয়ে দেবে। তো ওই কারণে অনেক জায়গায় ফোন করে নেয়। আমার জানারা অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোক এসেছে। উর্দু একটা বলবো, উর্দু বলবো হলো, আমি গাইবো খেজুরের দানা গাইবো, কিন্তু আমার একটা অনুরোধ, আমি গাইবো উর্দু গজল আমার পুরো কমিটির ভাইদের নিয়ে গাইবো। আর এই গজলটা ইউটিউবে দেখতে পাবে, ইউটিউব ছাড়বে তো উর্দু গজল। হ্যাঁ, সবাই যদি গাই তবে গাইবো, নাহলে কিন্তু গাইবো নাকি? তুমি গাইবে, তুমি আর উনি ভাই গাইবে, তোমরা গাইবে তো? আরে যদি না পারো কমসে কম আমাও করে মুখ নাড়বে, হ্যাঁ আমাও করে মুখ নাড়বে, আমি যেটা বলতে পারি। আর আমাদের হজরত আছে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, চলো। আর তোরা বলবি, জোরে জোরে বলবি, ঠিক আছে? চল চলে সব। ওই দেখ টাকা দিচ্ছি, ও কমিটি নাকি তুই?
হ্যাঁ ও কমিটি, দেখতে পাচ্ছ না?
এ তো কি কমিটি, একটুকুনি কমিটি। একটা উর্দু গজল বলি সবাইকে নিয়ে, চলো।
Check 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 check.
পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ,
মারহাবা।
খালি ওই আরিফ একাই বলে মারহাবা, আর বাদ বাকি সবাই মিলে মাইকটা দূরে রাখো, সবাই মিলে বলতে হবে, তবে তো এই ইউটিউবে তো পরে।
জোরে বলবো,
শোনো, আজকে হয়তো এখন মনে হচ্ছে আমি গাচ্ছি কিরকম লজ্জা লাগছে, কিন্তু কাল যখন
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ, দিলদার কি আমদ, আকা কি আমদ, हुजूर की आमद, मक्की की आमद, मदीने की आमद।
মারহাবা,
घर प्यार से बोलो, ऊंचा बोलो। हाँ यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या
हबीब अल्लाह,
पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। जब तलक ये
चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है।
सारे आलम में ये देखो कैसा नूर छाया है।
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह,
अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह,
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, करिया करिया बस्ती बस्ती
जिक्र नबी का आम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो,
हुब्ब नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ,
ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक लब्बैक
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है,
मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना, मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
ঠিক আছে।